হ্যাঁ, হরিণ আছে নিচে একটা মায়া হরিণ। আবার অনেকে স্যার এটা বলে যে জিরাফের বাচ্চা এটা।
না না,
হ্যাঁ, এটা হরিণ,
মাঝে সাহেব বলো। খাচ্ছে খাচ্ছে। এছাড়া দেওয়া হ্যাঁ, মঙ্গল।
এটা ব্যাচেলার, এটা দেখে লাভ নেই, ফ্যামিলি সহ দেখবো। চিত্রা হরিণ না, নীলগাই না।
অ্যান্টিলপ না,
এটার আবার হচ্ছে মেল ফিমেল আইডেন্টিফাই করবেন শিং দিয়ে, যেটা শিখের কালার। এটার নাম হচ্ছে থমসন গেজেল, ওই যে ডান পাশে নিচে রাইট সাইডে।
তো ছাগলের ছোট ভাই।
হ্যাঁ, থমসন গেজেল এটা। এখানে মাত্র আফ্রিকান আছে দুইটা, আর বাকিগুলো বাংলাদেশে। হ্যাঁ, না বাঘে কম খায়, ওইগুলা খায় আপনার কুমিরে বেশি নদী পার হওয়ার সময়।
বানর আছে একটা।
অ্যাশ কালারের সামনে আরেকটা মনে হয় ব্রাউন কালার, ওইটাও নীলগাই। ব্রাউনটা হচ্ছে ফিমেল আর অ্যাশটা হচ্ছে মেল। আর এই শিংযুক্ত যে প্রাণীটা এটা যেতেছে এটা হচ্ছে আপনার সাম্বার হরিণ। আচ্ছা, এখানে ফিমেল গুলো নাই, মেল গুলো আসো। ওই যে তার পিছনে, সেটার পিছনে দেখেন, এই যে হাঁটতেছেন এই পাশ দিয়ে দেখেন, ওইটাই নীলগাই। যে নীলগাই বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়েছিল উনিশশো পঞ্চাশ সালে, প্রায় সত্তর বছর পরে বাংলাদেশে মাত্র তিনটা আসছে, তিনটা থেকে এখন দশটা।
গরু না, গয়াল।
এগুলো গোয়াল আছে।
ওই যে
ওই যে সামনে আবারও মেল ফিমেল ফ্যামিলি সহ। আমাদের ডান পাশে যে অনেক সময় শিয়ালে খেয়ে ফেলে, আর এখানে বাচ্চা দিলে শিয়ালে খেতে পারে না। এই বাচ্চা বড় হওয়ার পরে আবার বাম পাশে নেচারে ছেড়ে দেয়।
গাজর, শসা, কলা।
শুধু শসা না, এখানে আছে আপেল, মালটা, পাউরুটির সাথে মধুমিক্স, গাজর, কলা,
মিষ্টি কুমড়া।
মিষ্টি লাউ। এরা মূলত হচ্ছে মাংসাশী প্রাণী, কিন্তু এখানে মাংস দেওয়া হয় না।
বুঝেছি, সিংহ।
না, বোঝা হয়েছে না, ছেলেগুলো একটু মেরা টাইপের থাকবে। মাত্র সতেরো সালে জন্ম হয়েছে, এটা অর্ধেক বয়স হয়েছে। বাঘ সিংহ আপনার বাঁচেই আপনার বারো থেকে চোদ্দ বছর, এর বেশি আর বাঁচে না। হোয়াইট লায়ন এখন নাই, তিনটাই ছাড়া আছে, আছে আরো খাঁচার ভিতরে।
ওই যে নাম।